হ্যাঁ
নবীজি নবীজি এই পাহাড়ের মাধ্যমে সবাইকে মানে অনুমতি দিতেন যে তোমরা কেউ এই পাহাড়তে নাইমো না, বা তোমরা এই পাহাড়ে থাকো, যুদ্ধ করতে হইলে এই পাহাড়ে আমরা আশ্রয় নিতে হইব, অবস্থান করবা, ঠিক আছে।
অনুমতি। হ্যাঁ হুম
তা নবীজির কথা তারা মানে নাই, সবাই নামে গেছে গা। নামে গেলে গা জঙ্গিরা সবাই পাশ দিয়ে ঘোড়া নিয়ে আইসা সবাই সত্তর জন সাহাবি, হযরত রাদিয়াল্লাহু তাআলা আমির হামজা আছে এই জায়গায়, আমির হামজা সহকারে সবাই মৃত্যু হয়েছে আর কি।
হুম হুম
তিরিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল মদিনা। হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, আর এটা
তিরিশ রিয়াল।
তিরিশ। কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
কি অবস্থা তোমার?
নামাজ পড়বেন না মসজিদে?
হ্যাঁ, নামাজ পড়বো এখানে, দুর্গা নফল নামাজ পড়বো।
নফল নামাজ পড়েন।
হ্যাঁ, নামাজ নামাজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন
এটাই সেই মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হলো ওহুদ পাহাড়।
মসজিদ নবী থেকে দেখতে পাচ্ছেন ওই যে এদিকে মসজিদ নবী থেকে আমরা চলে আসলাম, মাত্র পনেরো এর ভাড়া দিয়ে আমরা চলে আসলাম উহুদের ময়দানে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন না আমরা ওখান থেকে আসছি, এখানে আমাদের নামে দিছে। তো আমরা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অজুখানা, অজু করার স্থান, ঠিক আছে। আর এটা হলো মসজিদ। তো আমরা সর্বপ্রথম এখানে মসজিদে গিয়ে আমরা দুই রাকাত নামাজ পড়ে নেব। তো বন্ধুরা চলুন আমরা মসজিদে যাই, মসজিদের ভিতরে দেখি কেমন দেখতে পাচ্ছেন। তো এখন সময় বাজে রাত দশটা বাজে, ঠিক আছে। তো আমরা দশটার সময় চলে আসলাম। আমার সাথে আছে ভাই, আছে আমার, আমাদের সাথেই কাজ করে খেজুরের দোকানে। আসেন।
কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
কি অবস্থা তোমার?
নামাজ পড়েন না মসজিদে?
হ্যাঁ, নামাজ পড়বো এখানে, দুর্গা নফল নামাজ পড়বো।
নফল নামাজ পড়েন?
হ্যাঁ, নফল নামাজ পড়বো।
দেশের বাড়ি কোন জায়গায়?
হিসেবে হচ্ছে আমার আহ, চট্টগ্রাম, চট্টগ্রাম পটিয়া।
চট্টগ্রাম। আচ্ছা, প্রথমবার আসলেন না?
হ্যাঁ, আমি প্রথমবার আসছি, দেখে অনেক ভালো লাগতেছে।
হুম। এটা হলো মসজিদ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিছনে মেম্বার। এটা কত সুন্দর না ভাই, কত সুন্দর করে ই করছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর করছে।
হ্যাঁ
ভিউটা অনেক সুন্দর হয়েছে, ভিউটা অনেক সুন্দর লাগতেছে পেছন থেকে, সামনে আরো সুন্দর।
হ্যাঁ, এখানে এদিকে আছে দোকানপাট আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কি করছে। এদিকে আসেন ভাই। এই জায়গায় বসার ব্যবস্থা করছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক সুন্দর।
বসার ব্যবস্থা করছে না?
হ্যাঁ, বসার ব্যবস্থা করছে।
এই দেখেন হাজিদের জন্য।
অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা প্লেস।
হুম হুম এই পাথর দেখেন, এগুলো কিন্তু ওহুদ পাহাড়ের পাথর।
তারপরে পাথর অনেক বড় বড় পাথর,
এগুলা দেখেন, ধরে দেখেন তো, হাত দিয়ে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু জাবালে উহুদের পাথর, লাল লাল পাথর দেখতে পাচ্ছেন?
পাথর না? হ্যাঁ,
এই দেখেন লাল পাথর একদম। এই পাথর এই মদিনায় কিন্তু আর লাল পাহাড় কোনো আনে নেই, এই জায়গায় আছে খালি ওহুদ পাহাড়। দেখেন এগুলো কিন্তু লাল পাথর সব, উহুদ পাহাড়ের পাথর দেখেন এই করছে, উহুদ পাহাড়ের পাথর এই যে দেখেন না লাল পাহাড়।
লাল পাথর এগুলো ওহুদ পাহাড়ের পাথর না? ওহুদ পাহাড় কি সবগুলো ওহুদ পাহাড়ের পাথর?
হ্যাঁ সবগুলো উহুদ পাহাড়ের পাথর, হ্যাঁ লাল পাথর, হ্যাঁ সবগুলো লাল পাথর।
পাহাড়ে সবগুলো পাথর এরকম লাল পাথর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কি করছে বসার জন্য এই জায়গায় প্লেস। এই দেখেন মসজিদ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা যারা উমরা এসেছেন তারা অবশ্যই দেখেছেন, এখানে জিয়ারত করতে এসেছেন। দেখতে পাচ্ছেন এখন রাত দশটা বাজাতে দেখতে পাচ্ছেন দোকানপাতি এখন ভিড় কম, অনেক দোকান কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে রাত দশটা বাজে এখন, তো লোকজন কম।
উপরে যাবো, চলো উপরে যাবো।
হ্যাঁ উপরে যাবো না, উপরে একটু পরে যায়।
হ্যাঁ, উপরে যাবো, চলো উপরে যাবো।
আপনি দেখেন এগুলো কিন্তু সব দোকান,
অনেক সুন্দর দোকান করছে, অনেক সুন্দর করছে দোকান।
সুন্দর না?
মানে বসার জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার, বেশি বিশেষ করে বসার জায়গাটা বেশি সুন্দর লাগতেছে আমার।
হ্যাঁ এই বসার জায়গাটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর করছে।
ছোট ছোট করে মানে এটা মানে জায়গা করছে।
হ্যাঁ
এরপরে মানে দোকানগুলো অনেক সুন্দর এক সিরিয়ালের মধ্যে, সিরিয়ালের মধ্যে ছোট ছোট করে সবগুলো আছে এখানে, সব পাওয়া যায়।
এক সিরিয়ালে। হ্যাঁ হ্যাঁ জাবাল উহুদের এই যে ময়দানে এই জায়গায় খালি দোকান, আর কোনো দোকান নেই।
কেবল এই যে এই জায়গায় শুধু দোকান, অন্য বাইরে কোনো দোকান নেই।
হ্যাঁ এই জায়গায় খালি হাজিদের জন্য কেনাকাটার জন্য। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে না দশটার সময় স্যার, অনেক সুন্দর একটা গ্রাম পাচ্ছেন না ভাই,
এখানে এখানে সবগুলো এখানেই, বাইরে কোনো আউটসাইডে কোনো দোকান নেই। অনেক অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সুগন্ধি আছে।
জান্নাতি সুগন্ধি। হ্যাঁ
হ্যাঁ, জানা সুগন্ধি একটা সুগন্ধি আছে আসলে।
হুম
এগুলো কি সুগন্ধি আসলে প্রত্যেকে আসে
হ্যাঁ,
সুগন্ধি একদম জান্নাতে সুগন্ধি একদম
সাহাবিরা শুয়ে রয়েছে, জান্নাতি সাহাবি নেই, এই জায়গায় শুয়ে রয়েছে।
সামনে এদিকে কবর এদিকে না এদিকে এদিকে
এদিকে এদিকে, হ্যাঁ এই যে এদিকে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
জান্নাতে সাহাবীরা একদম শুয়ে আছে, সুগন্ধি একদম জান্নাতের সুগন্ধি, জান্নাতের সুগন্ধি চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জান্নাতের সুগন্ধি। এই যে আমরা দেখতে পাচ্ছেন এই মসজিদের নামাজ আদায় করছি দুই রাত। এখন দশটার সময় বন্ধ করে দেয়।
হ্যাঁ দশটা বাজে, আমরা তো ভিতরে ঢুকে করতে পারিনি তো
হ্যাঁ, বাইরে করছি আমরা।
বাইরে করছি, সবাই বাইরে এখন বন্ধ করে দিচ্ছে না, তো সবাই বাইরে পাবো এখন।
হুম, হ্যাঁ, আমরা আসি কাজের ফাঁকে ফাঁকে আসি।
আসলে
আমরা এখন ডিউটি শেষ করে আমরা চলে আসলাম জাবাল উহুদে, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে চলে আসি আমরা।
আপনারা আপনারা আসবেন, অনেক ভালো, অনেক একটা জান্নাতি এখানে সাহাবীরা শুয়ে আছে,
হ্যাঁ, এই দেখেন এখানে গাওয়া টাওয়া পাওয়া যায়। গাওয়া খাইবেন নাকি ভাই?
গাওয়া পাওয়া যায় না, না গাওয়া
হ্যাঁ, খামো আমরা ওই দিক থেকে আসি। হ্যাঁ,
ওদিক থেকে ঘুরে আসি, দেখি ওদিকে সাহাবীদের কবরগুলো একটু দেখবো, জান্নাতি একদম সুগন্ধি যা একদম কত সাহাবীর এখানে কবর
হুম, হ্যাঁ, সত্তর জন সাহাবীর কবর। এখন মানুষ কম। আপনারা যদি বিকাল টাইমে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে হাজি আর হাজি, বুঝছেন? বিকাল টাইমে, হ্যাঁ বিকাল টাইমে সবচাইতে বেশি হাজি থাকে এখানে।
অনেক একদম ভরপুর। দোকান, মহিলারা দোকান করতেছে, মহিলারা দোকান করতেছে এদিকে।
দেখতেন দশটার সময় আসলে নিরিবিলি। হ্যাঁ হ্যাঁ, মহিলা। এই যেটাই হলো বাউন্ডারি উহুদের ময়দানের।
ওই যে ময়দানের এটা বাউন্ডারি না,
হুম হুম, এটাই, এটার ভিতরেই ইয়ে হয়েছে, যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ।
হ্যাঁ এটার ভিতরে ছিল না।
হ্যাঁ
আচ্ছা
দেখেন,
অনেক সুন্দর, মানুষ সবাই দেখতেছে বাইরে থেকে।
হ্যাঁ সর্বপ্রথম দেখতেছেন না?
আমি সর্বপ্রথম দেখতেছি, অনেক আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগতেছে
সর্বপ্রথম কেমন লাগতেছে? এই দেখেন আমরা চলে আসছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা দেখেন
এই দেখেন, আল্লাহ,
এখানে এগুলো
এই জায়গায় তিনজন সাহাবীর কবর। হ্যাঁ, এই না, এই যে আপনি দেখতেছেন না প্রথমে, এই যে তিনজন সাহাবীর কবর আছে, হযরত আমিন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কয়জনের কবর আছে।
এগুলো কি কমন নাকি? এগুলো দিয়ে রাখছে যেগুলো। হ্যাঁ হ্যাঁ আমার হামজা তো আরো তিনজন,
হ্যাঁ হ্যাঁ, আর ওই পাশে আছে, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন সবার একসাথে কবর, সাতষট্টি জনের কবর, আর তিনজন সত্তর জন সাহাবী এই জায়গায় শহীদ হয়েছে।
হ্যাঁ সাতষট্টি জন সাহাবী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখতে পাচ্ছেন?
সব একদম বাউন্ডারি দিয়ে রাখছে, মানে এই জায়গায় মানে এরা কি মানে ইয়া করছে, যুদ্ধ করছিল,
হুম, এখানে, হুম, হ্যাঁ এই জায়গায়, এই ইয়ের ভিতরে একবার ওই রকমই আছে, সেম সেম ওরকমই।
এই জায়গায় শহীদ হয়েছিল। সেম সেম এরকম আগের মতো হয়েছে না, আগের মতো মানে সবগুলা পাথরে।
হ্যাঁ, হুম, সেম আগের মতোই দেখেন, যেরকম যেরকম পাথর মতো ছিল এরকমই, এই চোদ্দশো বছর আগে।
চোদ্দশো বছর আগে মানে যে ওহুদ পাহাড় যেখানে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছিল,
হ্যাঁ, হুম হুম, এই এই জায়গায় যুদ্ধ করছে
এই জায়গায় এখানে শুয়ে আছে সত্তর জন সাহাবী।
সত্তর জন।
এখানে অনেক আলহামদুলিল্লাহ।
আল্লাহ আকবার।
আমি আজকে আসছি কিন্তু আমার আলহামদুলিল্লাহ অনেক ফিলটা সৌদি আরব, সৌদি আরব বেশি আসে
এখনো কিন্তু হ্যাঁ রাইতে কিন্তু সৌদিরা বেশি আসে, হ্যাঁ জিয়ারত করার জন্য। দেখতে পাচ্ছেন নিরিবিলি সময় আসে।
মাশাআল্লাহ,
হ্যাঁ
মানে একদম সুগন্ধিটা অনেক জান্নাতের সুগন্ধি।
হুম, তো আমরা এখন ওই পাশে যাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা ছবি উঠে
হুম,
এই এটা হচ্ছে ওহুদের ময়দান, ঠিক আছে? এখানে জাবালে উহুদ আছে, জাবালে উহুদ, এই উহুদের অনেক রহস্য আছে। এন নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছে এই উহুদের ময়দানে, আর দান্দান মোবারক শহীদ হয়েছে এই উহুদ পাহাড়ে, ঠিক আছে?
দন্দান শহীদ শহীদ হয়েছিল। হুম,
পারে
তারপরে এটা হচ্ছে জাবালে রোমা, এটা হচ্ছে জাবালে রোমা।
এদিকে, হ্যাঁ, এদের জামালের মা।
এই পাহাড়ে যুদ্ধ হয়েছিল, জঙ্গি যুদ্ধ হয়েছিল এই পাহাড়ে, ঠিক আছে?
হুম,
এই পাহাড়ে সত্তর জন সাহাবী শহীদ হয়েছে।
সত্তর জন সাহাবী।
হ্যাঁ, নবীজি নবীজি এই পাহাড়ের মাধ্যমে সবাইকে মানে অনুমতি দিতেন যে তোমরা কেউ এই পাহাড়তে নাইমো না, বা তোমরা এই পাহাড়ে থাকো, যুদ্ধ করতে হলে এই পাহাড়ে আমরা আশ্রয় নিতে হইব,
হ্যাঁ, অনুমতি, হ্যাঁ। হুম
অবস্থান করবো,
অবস্থান করবো, ঠিক আছে? তা নবীজির কথা তারা মানে নাই, সবাই নেমে গেছে গা। নেমে গেলে গা জঙ্গিরা সবাই পাশ দিয়ে ঘোরা নিয়ে আইসা সবাই সত্তর জন সাহাবি, হযরত রাদিয়াল্লাহু তাআলা আমির হামজা আছে এই জায়গায়, আমির হামজা সহকারে সবাই মৃত্যু হয়েছে আর কি।
হুম হুম
তারপরে নবীজি এই জায়গা দিয়ে দৌড় দিয়ে এদিক দিয়ে যাইয়া এদিক দিয়ে সোজাই গেছে, ওদিক দিয়ে যাইয়া ওই যে ওহুদ পাহাড়ে ওই দিক দিয়ে ওই জায়গার মধ্যে একটা গুহা আছে, এই জায়গাটার মধ্যে মানে অবস্থান নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম, ওই জায়গায় করছে, অবস্থান করছে।
অবস্থান নিয়েছিল।
অবস্থান নিচ্ছে এই জায়গার মধ্যে, এই জায়গায় অবস্থান নিচ্ছে বাদে এই জায়গার মধ্যে নবীজির যাইয়া যে হাঁপানি উঠছিল, যাইয়া একটা রেস্ট নিচে মাথা জায়গা আছে, মাথার ছাপ আছে, সবের ছবি আছে এই জায়গায়
হ্যাঁ, হুম,
এখনো আছে,
এখন আছে, যাইলে দেখতে পারবেন সবই না জায়গার মধ্যে একটা
এখানে আছে।
এখনো কি যা ই করা আছে?
এটা এটা
একটা কাঠের মসজিদ আছে।
হ্যাঁ,
এটা কি নরম? এখনো নরম আছে।
হ্যাঁ, এনে যাই যাইলে দেখতে পারবেন সবকিছু,
অনেকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
গেলে দেখতে পারবেন ওই জায়গার মধ্যে।
তো এই মাঠটা কি মানে বন্ডার করে রাখছে যে এটা কি এখানে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মানে যুদ্ধটা হয়েছে এই পাহাড় পাহাড়ের মধ্যে, পাহাড়ের মধ্যে এদিকে মানে সবাই সত্তর জন সাহাবি, হয়তো অনেক জায়গার দরকার, তো যুদ্ধ হয়েছে তো অনেক জায়গা নিয়ে যুদ্ধ হয়েছে।
হ্যাঁ, হুম, এই জায়গায় আছে, এই জায়গায় যুদ্ধের মাঠ এটা।
হ্যাঁ, এনে সত্তর জন সাহাবি আছে, সবাই আছে এই জায়গার মধ্যে।
হুম
হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে যে জায়গায়, এই জায়গার মধ্যে আছে তিনজন।
ওই জায়গায় তিনজন
হুম, এই জায়গায় তিনজন।
হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় ওই জায়গায় তিনজন, আর পুরাটা নিয়ে সত্তর সাহাবি আছে।
হ্যাঁ, হযরত হানজালা হানজালা
হ্যাঁ
একদম। এখানে তো মাঠের মধ্যে একদম মাঠ, মাঠের মাঠের মতো একদম খোলামেলা, কবরের
রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ,
হ্যাঁ, একবারে খোলা মেলা।
কোনো এখানে নিশান নাই।
না না, এখানে নিশান নাই, নিশান তো আমাদের বাংলাদেশের তো কবরের মধ্যে নিশান দিয়া তো পাকা কইরা তো এই জায়গা তো এরকম কোনো দেন না, কোনো নিশান নাই, একদম
হ্যাঁ না, একদম মাঠ, একদম মাঠ, মানে এরকম মাঠের
মাঠের মতো কোনো নিশানা নাই
সমান্তরাল।
সবগুলো মাঠে মানে মিশিয়ে দিছে,
হ্যাঁ, মানে সমান, এনে চিহ্ন নাই তো কোনটা কার কবর, চিহ্ন নাই।
কোনো কোনো চিহ্ন নাই।
মানে সত্তর জন সাহাবীর নাম আছে,
রসুল সাল্লাল্লাহু
এই জায়গায় হলো।
আর আমির হামজার কবর বা আরো তিন, এক কবরের মধ্যে দুইজন আছে এই জায়গায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর আমির হামজার কবর আলাদা, এই তিনটা কবরে চিহ্ন আছে।
হ্যাঁ, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর কবর।
যখন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওখানে পাহাড় উঠছিল তখন এরা মানা করছিল যে আর রসুল
হুম,
তোমরা নিচে নামবো না, তোমরা এই জায়গায়
নিচে নামেন।
কতজন না চল্লিশ, চল্লিশ জন না পঞ্চাশ জন সাহাবী?
থেকে তোমরা
চল্লিশ জন।
সত্তর জন সাহাবী শহীদ হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ জন সাহাবী ওই জায়গায় দাঁড়া করাইছিল।
না, সাহাবী কতটুকু ছিল তা আমি বলতে পারি না, শহীদ হয়েছে আর কি সত্তর জন সাহাবী, এটাই আমি
হ্যাঁ, চল্লিশ জন পঞ্চাশ জন ছিল। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়া করাইছে। হ্যাঁ, তো হ্যাঁ
রসুল কথা, রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনে না এদিকে নেমে আসছিল।
হ্যাঁ, নামে আইছিল সবাই, মানে জঙ্গি সব যাইতেছে গা ওদিক দিয়া, পরে তারা নিচে
আচ্ছা নেমে,
কাফের।
নেমে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
হুম
নিচে নেমে গেলে গা জঙ্গিরা মনে করছে যে অন্ত পাহাড় খালি, জবালের রুমা এটা খালি, ওরা ঘোরা ঘুরাইয়া ওদিক দিয়ে পাশে দিয়ে উঠটা তারা নিচে, তারা উপর থেকে তীর নিক্ষেপ করে সবাই নিহত করছে।
হুম
তীর তীর মাইরা সবাই মারছে।
সবাইকে মারি ফেলছে, তিন মারছে।
সত্তর জন
হ্যাঁ, সত্তর জন সাহাবি সবাই তীর তীর মাইরা।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিল?
রসুল সাহাবি তো এইখানেই ছিল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, হ্যাঁ এখানেই ছিল।
এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ছিল,
তারপরে যত সবাই মাইরা লাইছে, তারপর নবীজির আত্মরক্ষা আছে না একটা, বাদে ওদিক দিয়ে গেছে, যায় ওই উহুদ পাহাড়
ওখানে লেস
সাহাবে সাহাবে কেরাম নিয়ে গেছে।
আশ্রয় নিছে।
হ্যাঁ, রাসূল ইসলাম ধরে।
হ্যাঁ, ওই উহুদ পাহাড় তারপরে আশ্রয় নিছে, এনে গুহার ভিতরে আশ্রয় নিছে।
আশ্রয় নিয়েছিল ওখানে।
হ্যাঁ, ওইখানে মাথার সাপ আছে,
আচ্ছা আচ্ছা,
হুম,
মাথার মানে সবকিছু গেলে দেখতে পারবেন। একটা কাঠের মসজিদ আছে, ছোট্ট
কাঠের
কাটার মধ্যে।
কাঠের মসজিদ আছে ওই জায়গায় উহুদ পাহাড়।
মসজিদ আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে যাওয়ার কোনো অনুমতি আছে?
হ্যাঁ, এই জায়গায় সোজা বাজাইবেন না, পাঁচ মিনিট লাগবে যাইতে।
এখন কি ই আছে, হাজি আছে এখন?
হ্যাঁ, হাজি এনে যা, তুর্কি হাজি মাঝি অনেক বিভিন্ন ধরনের হাজি এখন আছে, অনেক হাজিরাই যায়,
এখনো আছে? মারা।
এখানে আছে না?
হাজি আছে
এখানে মানে এখানে একটা খোলা, এটা মানে
হুম
অনুকূল। আগে উপরেও যাইতে পারবো, নবীজির দাঁত মুখের শহীদ হয়েছে উপরে,
দেখ
হুম
ওই ওই জায়গাটা বন্ধ করে দিছে আমি শুনছি যতটুকু, অন কি খোলা আছে কিনা না বন্ধ তা
এখন যেটা লেস করছো ওই জায়গাটা খোলা আছে এখন না?
হ্যাঁ হ্যাঁ, নিচে ওইটা তো নিচে, নিচে ওইটা খোলা আছে, ওটা বন্ধ করে দিছে।
আচ্ছা নিচে। ওটা মা এটা কি কাঠের ঘর করে ফেলছে?
কাঠের মসজিদ আছে, গন্না মসজিদ।
কাঠের মসজিদ। আচ্ছা, ওখানে কি নামাজ পড়ছিল?
নামাজ নামাজ পড়ছিল বলতে রেস্ট হলেছিল বৈশা, এই জায়গার মধ্যে একটা মসজিদ হয়েছে।
হুম ওই জায়গায় নামাজ পড়ছিল। হ্যাঁ, হুম হুম রেস্ট নিয়েছিল বসে।
হ্যাঁ হ্যাঁ, নবীজি নামাজ হয়তো নামাজ পড়ছিল, আমি সঠিক জানি না, রেস্ট নিছিল বৈশা।
মসজিদের কাহিনীটা এখানে মসজিদ
হ্যাঁ,
মসজিদের কাহিনী বলতে সত্তর জন সাহাবীর লেগে নয়া সবাই জিয়ারত করে বলতে দোয়া করে সত্তর জন সাহাবীর জন্য, নিজের জন্য কোনো দোয়া চলবো না এই জায়গায়, নিজের জন্য কোনো দোয়া চলবো না, দোয়া করবেন সত্তর জন সাহাবীর জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
এই জায়গায়। হ্যাঁ, সাহাবিদের জন্য।
আপনি নামাজ পড়লেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন বা আজানের টাইমে নামাজ পড়লেন, এটাই।
আমরা দুই দু রাকাত নফল নামাজ নফল নামাজ পড়া যাচ্ছে,
হুম,
নফল নামাজ তো বলতে এই জায়গায় না, আপনি সব জায়গায় পড়তে পারবেন।
পড়া যাবে, সব জায়গায়
সব জায়গায় পড়তে পারবে।
নফল
পড়া যাবে।
হুম,
নামাজ তো সব জায়গায় পড়তে পারবেন।
এমনি কিন্তু ওয়াক্ত নামাজ পড়া যাবে এখানে সবাই, শুধু মানে এখানে সাহাবীদের জন্য মানে দোয়া,
হ্যাঁ হ্যাঁ, ওক্তে সব ওক্তে পাঁচ ওয়াক্ত নামাজ চলে। হ্যাঁ হ্যাঁ, সাহাবীদের জন্য দোয়া করবেন, সূরা তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন, বাস দোয়া করবেন।
সব হাজিরা আসে এখানে জিয়ারত করার জন্য।
বিভিন্ন বিভিন্ন দেশের হাজি।
হুম,
মানে জিয়ারত, এখানে জিয়ারত করা যাবে, সূরা ফাতিহা বা এরকম কোন সূরা পড়ে এখানে শুধু সাহাবীদের জন্য দোয়া করা, নিজের নিজের জন্য কোনো দোয়া এখানে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহাবীদের জন্য দোয়া করবেন, সূরা নিজের জন্য দোয়া করবেন গেলে সত্তর জন সাহাবীর জন্য।
না না,
এখানে আসবেন জিয়ারত করার জন্য, বুঝলেন নাই?
জিয়ারত করার জন্য।
হুম, কবর জিয়ারত।
হ্যাঁ হ্যাঁ, এনে সাইনবোর্ড আছে তো, বাংলা
এখানে ই আছে, এই যে দেখেন যে, হ্যাঁ আরবি আছে, এই যে কি, হ্যাঁ
বাংলা লিখে বাংলা সাইনবোর্ড আছে।
হুম
তাড়াতাড়ি
হ্যাঁ
তাড়াতাড়ি চলে যাও, চলে যাই, দেরি করে লাভ নেই। আর এটা আসির দোকান, হ্যাঁ, এটা হচ্ছে দুরিয়ালিং, এটা দুরিয়ালিং এর দোকান, এটা হরদুয়ার, হরদুয়ার দোকান।
হ্যাঁ আছে দোকান দেখেন, কি দোকান? হ্যাঁ, হুরদা দোকান,
হ্যাঁ হরদুয়ারের, হরদুয়ার, হ্যাঁ হরদুয়ার।
হুরদুয়া
এটা হচ্ছে গাওয়ার দোকান।
এই গাওয়া। হ্যাঁ,
হ্যাঁ এখানে এটা খালি আছে, এটা আমি এটা খালি আছে, আমি আলিম এই আলামিনের জন্য দেখবো।
কত সুন্দর দোকান। হ্যাঁ,
এটা দোকান, এটা খেজুর দোকান, এটা খেজুর খেজুর দোকানটা দেখো।
আপনার জন্য আপনি নিয়ে খেজুরের দোকান দেখেন। তারপরে এটা কি কিসের দোকান?
এটা হচ্ছে খাবারের দোকান।
বার্গার টার্গার। হ্যাঁ,
হ্যাঁ, এটা বাঙালি ভাই দোকান।
হুম,
এটা
খেজুর দোকান আছে দেখেন। যেখানে আসেন দেখি কত করে খেজুর কেজি, কত করে দিছে আজওয়াটা? আজওয়াটা কত করে? মদিনা অরিজিনাল।
আজোয়া হ্যাঁ, তিরিশ রেল, পঁয়ত্রিশ রেল, পঁয়ত্রিশ রেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল মদিনা। হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, আর এটা
তিরিশ রেল, ওটা পঁয়ত্রিশ রেল, ওটা বড়।
তিরিশ পঁয়ত্রিশ।
রাজুয়া তৈল।
আজোয়া তৈল
আর যে তোল। হ্যাঁ দেখেন, এই কিন্তু খেজুর দোকানে কাজ করে হারামের সামনে একবারে জান্নাতুল বাকি।
করতে পারে।
দেখছেন?
আমরা কত হয়ে গেল?
আমি বললাম, আমি বললাম পঁয়ত্রিশ রেল, তিরিশ রেল বেচে।
দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
নতুন ডিস্ট্রিক্ট, নতুন ডিস্ট্রিক্ট
হ্যাঁ, কোন জায়গায় এটা?
নতুন ডিস্ট্রিক্ট,
কুমিল্লা।
কুমিল্লা।
কুমিল্লা নতুন ডিস্ট্রিক্ট।
নতুন ডিস্ট্রিক্ট হয়েছে?
হ্যাঁ, কুমিল্লা বিভাগ হয়েছে না?
হুম, বিভাগ হয়েছে।
হ্যাঁ, নতুন বিভাগ আছে।
হুম, ভালোই। আমার ঢাকা বিভাগ, আমাদের
কালমি, কালমি মা
ঢাকা কোন জায়গায়?
গাজীপুর, টঙ্গী গাজীপুর।
টঙ্গী গাজীপুর।
হ্যাঁ,
আমার বাড়ি আছে বিআরটিসি, বিআরটিসি
কোন জায়গায়? বিআরটিসি। হ্যাঁ, আমাদের বাড়ি চান্দরা চেনেন না?
চিনি?
চান্দরা।
চান্দুরা, কোনাবাড়ি, মৌচাক, মৌচাক, কালিয়াকৈর,
হ্যাঁ, নন্দন পার্কের, নন্দন পার্কের সাথে।
ওখানে বাড়ি করছিলেন?
হ্যাঁ, এই কালিয়াকৈর, আমাদের থানা হলো কালিয়াকৈর।
বিআরটিসি গেটের সামনে, বিআরটিসি বাজার, যে বিআরটিসি বাজারের ডান পাশে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে বাড়ি করছেন?
হ্যাঁ,
বাড়ি গেছেন আপনি?
বাড়ি করে আপনি তো আপনার কুমিল্লা, ওখানে বাড়ি করছেন।
আমার কুমিল্লা।
দোকান আপনার নিজেরই?
না না, আমার কাছে
কাজ করেন নিজে একটা দেন কফি কফি
নিজেরটা দিমু, আইসি চার মাস হয়, নিজেরটা দিমু কেমনে?
চার মাস হয়েছেন।
হ্যাঁ
কি স্যার দেশ থেকে এসেছেন চার মাস?
হ্যাঁ, কাজ করেন, শিখেন,
হ্যাঁ, পাঁচ মাস চলে আর কি এটা।
শুধু শুধু চার মাস নতুন কি বলেন?
নতুন
কাজ শিখেন, পরে একটা দেলাবেন নিজে।
আছে, নিজের দোকান আছে, ওই যে ওই পাশে সম্বন্ধ সম্বন্ধের দোকান, ওই পাশে ওই যে চালু করতেছে মাত্র।
নিজের দোকান আছে ওই পাশে? হ্যাঁ
আসলে খেজুর দোকান কেমন কেমন কিরকম চলে? চলেনি?
ভাই আগে চলতো, এখন বেশি একটা ভালো না। আগে ওই যে দোকান আছিল ওই পাশে, তিরিশ
আচ্ছা, ও পাশে দোকান,
হ্যাঁ,
পঁয়ত্রিশটা দোকান আছিল ওখানে।
খেজুর দোকান
হ্যাঁ, আগে দিয়ে উঠাই দিয়া।
এদিক দিয়ে আসলো না?
হ্যাঁ, এই যে এই যে এই যে দাগগুলো, এই যে দেখা যায় দোকানের স্পেস গুলো,
হুম,
এই যে এই যে এই যে
দেখছি দেখছি।
এই যে এই দে। হ্যাঁ,
হ্যাঁ, গাছটার সামনে আমার
এখন কিরকম বেচে? একদম হাজার দুই হাজার টাকা হয় না?
হাজার দুই এক হাজার টাকা দিলে বেচা দোকান ভাড়া দাম দিব ভাই, এই ভাড়া
হাজি কম, হাজি কম না?
দোকান সৌদির না?
সৌদির ওই যে পোলাটা খারাপ রয়েছে আপনার নোয়াখালী
নম্বর কত?
হুম,
বাড়ি, মানে নোয়াখালী বাড়ি আর কি। ওই যে ওইটা আমগো, এটা আমগো, এটা আমগো।
নোয়াখালী। হ্যাঁ,
এটা হচ্ছে এখানে তো সব হাজি আসে তো।
তিন আছে দিয়ে বেতন বেতন ঠিক মতো দেয়নি
বেতন আমগো সাতাশ তারিখে পেমেন্ট, সৌদির হিসাব সাতাশ তারিখ।
সাতাশ তারিখে। না ভালো, খুব ভালো। যাই হেরামে যাই, আমরা হেরামের পাশেই।
হ্যারামের পাশে। হ্যাঁ হ্যারামে তো যাওয়া পরে মাঝে মধ্যে।
হ্যাঁ, হুম, কোন জায়গায়
আমার মামা আছে আবার ইয়াতে, ওই যে ওই জায়গায় হোটেল ব্যবসা করে।
হোটেল ব্যবসা?
হ্যাঁ ওই সাইডে আপনার ইয়া কি জানি পাঁচ নাম্বার গেট নাকি জানি কো, নাম্বার গেট দিয়া ওই পাশে হ্যারাম।
পাঁচ নম্বরে হেরামের পাঁচ নম্বর, হ্যাঁ তিনশো পাঁচ নম্বর গেট। ওই জায়গায় তো সামনে হেরামের সামনে তো ইয়ে আছে, খেজুরের দোকান আছে,
হ্যাঁ না এর খেজুর দোকান না, হ্যাঁ হোটেল ব্যবসা আর কি, আবাসিক হোটেল ইয়া করি আর কি।
হোটেল ব্যবসা না, আবাসিক হোটেল।
আমি নতুন তো, হ্যাঁ তো আমি তো নতুন, আমার শালা থাকে আর কি না।
তিন দোকানে দেখাশোনা করেন। হ্যাঁ, হুম, শালা থাকে আপনার?
হ্যাঁ দিনের বেলা আমার শালা থাকে, রাত্রের বেলা আমার মামা শ্বশুরের ঘরে শালা থাকে, দুইজনে আমরাই।
আপনারা সবাই, আপনারাই আপনারা ভালো হয়েছে। এই যেটা হলো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। আর আপনার এখানে দেখতে পাচ্ছেন এটাই হলো উহুদের ময়দান, ঠিক আছে? এখানে সত্তর জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের কবর রয়েছে এখানে। আর আমরা যে গেছিলাম ওই দিকে, ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন। এমনকি উহুদের উহুদ পাহাড় কিন্তু ফাটল ধরেছিল, ফাটল ধরে জায়গা দিয়েছিল। আসেন উপরে যাই।
হ্যাঁ চলো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ শাফিঈনা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উপরে চলে আসলাম জাবালের মার, একদম উপরে। এই যে দেখেন এখান থেকে কিন্তু হেরাম দেখা যাচ্ছে, এইদিকে হেরাম, এই দিক থেকে হেরাম। আহ এটা হলো ওদের ময়দান। দেখছেন কত বাতাস না?
হ্যাঁ বেশি বাতাস উপরে, একদম উপরে চলে আসি না আমরা।
হ্যাঁ, অনেক বাতাস উপরে। এই পিছন দিয়ে এসে আক্রমণ করছে, দেখেন এন্দে পিছন দিয়ে এসে।
এটা কি নদী নাকি?
এর একটা নদী আছে, ওই যে নদী,
এটা কিসের নদী?
এই পিছন পাহাড়ের পিছন দিয়ে এসে আক্রমণ করছিল।
একদম পাহাড়ের পিছন দিকে এসে ওদিকে এসে এদিকে এসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ওহুদ পাহাড়, দেখেন এই যেটা কত বড়, হ্যাঁ বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে।
এটা কি নদীর মতো?
এখানে একটা খাল আছে, হ্যাঁ এটাতে পানি যায় না, যখন বৃষ্টি হয় তখন পানি যায়।
হ্যাঁ, কাল আছে। হ্যাঁ,
এখানে দেখেন আরেকটা বসার জায়গায় করতেছে, পার্কের মতো করতেছে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ হাজিদের জন্য।
নতুন করে করতে পারো না। আচ্ছা আচ্ছা,
পুরো মদিনা শহরটা দেখা যায় এখান থেকে, দেখছেন?
হ্যাঁ,
আর আপনি যদি সাবা সাবা মসজিদ আছে, ওখানে একটা বড় পাহাড়, ও একবার পাহাড়ের উপরে গেছিলাম আমি, সাবা মসজিদে।
উপরে গেছিলাম শাহ মসজিদে।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় পুরো মদিনা, হ্যাঁ পুরো।
ওই যে এখান থেকে হারাম শরীফ দেখা যায়, এখান থেকে হারাম মসজিদে হারাম শরীফ দেখা যায়,
এই দেখেন এখান থেকে কিন্তু হেরাম শরীফ, হেরাম মসজিদ দেখা যায়, এই যে হেরাম শরীফ।
হারাম শরীফ দেখা যাচ্ছে।
এখান থেকে আসছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করার জন্য সাহাবীদেরকে নিয়ে, মদিনার সাহাবীদেরকে নিয়ে।
এখানে হাজিরা সবাই আসে না দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাড়ি সব পার্কিং, এখানে পার্কিং।
এই যে পার্কিং, হ্যাঁ হাজিদের।
হ্যাঁ,
আসেন ভাই, চলেন আসেন।
কোথায় কোন দিকে যাবো?
তো বন্ধুরা আপনারা যারা আসতে চান, মসজিদ নবী থেকে মাত্র এক কিলোমিটার হবে না, এক কিলোমিটার, দুই কিলোমিটার, দুই কিলোমিটার হবে, আপনি কিন্তু আসতে পারেন।
হ্যাঁ, এক কিলোমিটার।
চলুন এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এমনি নামা হবে না, আপনি খাড়া যে খাড়া দাল,
এই তো কি নামাতে পারবো না, যেখানে নামাজ সিস্টেম আছে।
হ্যাঁ না সিস্টেম নেই, ওখান দিয়ে নামা যায় না। পরের না আবার দেখেন আস্তে আস্তে,
হুম,
তো পরের না আবার। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচে চলে আসলাম আমরা, আমি আর আকরাম ভাই। তো আকরাম ভাই কি কি দেখলেন ওদের ময়দানে, কেমন কেমন লাগলো আপনার?
ওহুদের ময়দানে আসলে বলার মানে বলার কোনো ভাষা নাই।
হ্যাঁ এদিকে এদিকে একটু বলেন। হ্যাঁ হুম
দেখতেছি এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মানে চোদ্দশো বছর আগের, চোদ্দশো বছর আগে যেটা উহুদ পাহাড়, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে, এটা নিজেই সাক্ষী দেবে, উহুদ পাহাড়টা সাক্ষী দেবে।
সর্বপ্রথম আসছেন, হ্যাঁ হুম হুম
এটাই আমরা এখানে আসছি এখন আলহামদুলিল্লাহ।
হুম
এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করেছিল সত্তর জন সাহাবী নিয়ে।
কি কি দেখলেন ভাই এই জায়গায়?
এখানে দেখছিলাম আমি, এখানে মসজিদ ছিল একটা, পাশে মসজিদ আছে, এই উহুদ পাহাড় আছে।
হ্যাঁ
এখানে তারা সত্তর জন সাহাবী এখানে একটা মানে যারা শহীদ হয়েছিল ওইখানে সবাই অবস্থান, এখানে সবাই বন্ডার ভিতরে আছে।
হ্যাঁ হুম
এখানে সবাই আবার পার্কিংও আছে এদিকে, সবগুলা দোকান, সবগুলা অনেক ছোট দোকান, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। তো সবাই আসবেন, ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় দেখবেন। আসলে বলার আমার ভাষা নেই আমার, অনেক সুন্দর লাগে, অনেক ভালো।
শরীরের পশম দাঁড়িয়ে গেছে। হ্যাঁ,
শরীর মানে আমার লোম দাঁড়িয়ে গেছিল, লোম দাঁড়িয়ে গেছে আমার, মানে অনেক আমার জীবনের প্রথম আমি আজকে ওহুদ পাহাড় আইছি, যেটা জান্নাতি পাথর বলে, যেটা জান্নাতি পাথর, ওইটা আমি আজকে মানে সচক্ষে দেখছি আমি বুঝলেন।
লোম দাঁড়িয়ে গেছে। হ্যাঁ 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 হুম।